ও আল্লাহর বান্দারা, দুনিয়াতে তোমার আমার একটাই কাজ, ইবাদত। বাকি আমার তোমার জীবনে যা প্রয়োজন সব আল্লাহ ব্যবস্থা করেছেন। খানার প্রয়োজন আল্লাহই ব্যবস্থা করেছেন। তুমি ভাত খাবা, চালের আয়োজন, রুটি খাবা, গমের আয়োজন আল্লাহ করেছেন। গমের রুটি, ভাত, চাল ঠিক আছে, তরকারি লাগবে, কয় তোর বাবায় বানায় না, তরকারিও আমি দিলাম। তরকারি পাকাইতে যে মশলা লাগবে তাও আমি দিছি। ও বান্দা, তোমার তরকারি ভালো লাগে না, মাছ খাবা, যাও হাজার রকমের মাছ নদীতে রাখলাম, খাও। ভালো লাগে না গোশত খাবি, হাজার ধরনের গোশত রাখছি, খাও। ও বান্দা, সব নেয়ামত তোমারে দিলাম, মনের মতো আমার নেয়ামত ভোগ করো। তিন বেলা খাইয়া এরপরও বাঙালির পেট ভরে না, আরো খাবি, যা খা, আমি তোর জন্য আবার শরীর সুস্থ রাখার জন্য ভিটামিন ফল দিলাম। বারো মাস আঙ্গুর, বেদানা, কমলা, কত ফল, কত ফল, কত ফল, ভিটামিন। কিন্তু মানুষ তুই কত বড় খারাপ, ওই দেওয়া আল্লাহর ফলটারে তুই বিষ ঢুকাইছ, ঢুকাইয়া মানুষের ভিটামিনটারে নষ্ট করার জন্য টাকার লোভে ফলের বিষ বানাই দিছে। টাকার লোভে কিছু টাকা পাবো। আল্লাহ দিছিল আপনার আমার ভিটামিন তৈরির জন্য ফল, অথচ মানুষ হইয়া মানুষের ক্ষতি করার জন্য। আহ, একটা কুত্তা মানুষের উপকার করে, সারা রাত কুকুর মালিকের বাড়ি পাহারা দেয়, দেয়নি। বেতন কত মাসে? কুকুরের বেতন আছে? বড় একটা লাথি গালাগালি, এরপরও কুকুর মালিকের বাড়ি ছেড়ে যায় না, সারা রাত পাহারা দেয়। আর তুমি আমার আল্লাহ মালিক থেকে কি না পাইছো বলো? আল্লাহর থেকে তুমি সবই নিলা, পানি নিলা, সূর্যের আলো, চাঁদের আলো, জমিনের ফসল, গাছের ফল, পানি, বাতাস, সব। আল্লাহরে কি দিছো? আল্লাহকে আমি কিছুই চাই না। আমি বাইশ ঘন্টা চব্বিশটা ঘন্টা দিয়া রাত আর দিন কাবার করে দিলাম, তোর জীবনটা এর মধ্যেই সীমাবদ্ধ। তবে শোন, এই বাইশ ঘন্টা চব্বিশ ঘন্টার মধ্যে বাইশ ঘন্টা সময় তুই তোর ব্যক্তি কাজে ব্যবহার কর, ছেড়ে দিলাম, যা। কি করবি? ব্যবসা কর, চাকরি কর, লেখাপড়া কর। তাহলে বাইশ ঘন্টা দিলাম তোর ব্যক্তি কাজে, থাকলো কয় ঘন্টা? মাত্র দুই ঘন্টা। এটা আমার না, এটা তোর কল্যাণে আখেরাতের জন্য ব্যয় করবি, মাত্র দুই ঘন্টা। এটাও পারবি না তো তোর জুতার বাড়ি দিব না, তো কারে দিব?
মাত্র দুই ঘন্টা সময় তো একসাথে না, তোর কষ্ট হবে। যদি আল্লাহ বলতেন দুই ঘন্টা এক টানা নামাজ পড়তে হবে, কষ্ট হবে। দুই ঘন্টা এক টানা তোমার তেলাওয়াত করতে হবে, কষ্ট হবে। আল্লাহ আলাদা করে দিলেন, ভাগ ভাগ করে, কেমনে তোর ব্যবসার যেন ক্ষতি না হয়, চাকরির ক্ষতি না হয়। আল্লাহ কত দয়াময়, এই দুই ঘন্টা ভাগ করছে কেমনে? ফজরের চার রাকাত নামাজে বিশ মিনিট দিয়া দোকানে যা, দোকানদারি করে আবার দুপুর বেলা ক্ষুধা লাগছে খানার জন্য গোসল কর, আবার দশ রাকাত নামাজে বিশ মিনিট দিয়ে আবার চাকরির অফিসে যা, আবার দোকানদারি চাকরি লেখাপড়া সাইরা আবার আসরে চার রাকাত নামাজে বিশ মিনিট দিয়ে আবার যা, আবার মাগরিবের পাঁচ রাকাত নামাজে বিশ মিনিট দাও, আবার তুমি দোকানে যাও, আবার দীর্ঘ টাইম পরে এশার নয় রাকাত নামাজে বিশ মিনিট দিয়া বাসায় যাইয়া ছেলে মেয়ের হক আদায় করো, পরিবারের হক আদায় করে ঘুমাও। এমন ভাবে দিছি যাতে ব্যবসার ক্ষতি না হয়, চাকরির ক্ষতি না হয়, লেখাপড়ার ক্ষতি না হয়। এত সুযোগ দেওয়ার পর যারা নামাজ পড়বা না, আমি আল্লাহ তোমাকে এমনি ছেড়ে দিব না। আমি আল্লাহ তোমার জন্য জাহান্নাম বানায় রাখছি। কেমন জাহান্নাম? এমন সুযোগ পাইয়া যারা আমাকে চিনবা না, আমার হুকুম মতো নামাজ আদায় করবা না, আমি তোমার জন্য কঠিন জাহান্নাম বানায় রাখছি। যেই জাহান্নামের আগুনের একটা অংশ শরীরের যে কোনো জায়গায় লাগা মাত্র কলিজা ভুনা হয়ে যাবে। ওই জাহান্নাম বড় মারাত্মক। আল্লাহ বলেন এখনো সময় আছে, তওবা কর। তোর জীবনে কাজ একটা ইবাদত। ইবাদত মানে মসজিদ আর মাদ্রাসায় থাকা না, তসবিহ টানা, রাতে যায় না মাঝে বসা না, বরং জীবনে তুমি যা করবা সব ইবাদত। চাকরি করো, ব্যবসা করো, লেখাপড়া করো, ঘুমাও, ইবাদত, মন গড়া না। দুইটা শর্ত মেনে চলতে হবে। এক, যা করবা আল্লাহর সন্তুষ্টির জন্য, যা করবা নবীর তরিকা অনুযায়ী, আদর্শ অনুযায়ী করবা। নবীর আদর্শ মতে ব্যবসা করো, ইবাদত। কি ভাই, ব্যবসার মধ্যে কি নবীর আদর্শ নাই? ব্যবসা কইরা কি জান্নাত পাওয়া যাবে না? ইবাদত বানায় করো। যেমন আপনারা জুতা পরেন, পরেন না? আমিও বলি, নবীর আদর্শে করেন, জুতাও পরা হলো, ইবাদত হলো। ডান পাও জুতায় ঢুকাবেন, ডান পায়ে ডান জুতায় ডান পা আগে, তারপরে বাম জুতায় বাম পা, দোনো জুতায় পা ঢুকছে। এবার কদম দেওয়ার ক্ষেত্রে ডান পা আগে দিবেন, সুন্নত, নবীর আদর্শ। এটা কষ্টের কিছু আছে?
বাথরুমে আপনি যান, আমরাও যাই, এবাদত বানায় যান নবীর আদর্শ মতো। বাম পা দিয়া ঢুকেন, খালি মাথায় খালি পায়ে বাথরুমে যাবেন না। বাথরুমে গিয়া বসবেন, হাঁটুর উপরে কাপড় উঠাবেন না, বাম পায়ে ভর করে বসবেন। বাথরুম হলো জিন শয়তানের আড্ডাখানা। ধাম কইরা পইরা যায়, বুকের হাড় ভেঙে যায়, পা ভেঙে যায়, মাথা ফেটে যায়। নবীর আদর্শ মতো বাথরুমে যান, কোনো দুর্ঘটনা হবে না। বাম পা দিয়ে ঢুকেন, খালি পায়ে ঢুকবেন না, খালি মাথায় ঢুকবেন না। ঢুকার আগে দোয়া পড়বেন, বের হয়ে আবার দোয়া পড়বেন। এবাদত হবে, বাথরুমও হবে। এক বোতল পানি আপনি নিবেন, আধা লিটার পান করবেন পিপাসার জন্য। আমিও পানি পান করব পিপাসা নিবারণের জন্য। এবাদত বানায় করেন। আপনি চিন্তা করেন না, বাম হাতটা দিয়ে একটা টান মারছেন, এক টানে আধা লিটার নাই, ফট করে বুকে বাইজা সাইজ। ওই আধা লিটার পানি আমি যখন টান দেই, ডান হাত ছাড়া আমার হাত যাবে না। আপনি তো বাম হাত দৌড়ায়, আমার ডান হাত দৌড়ায়। আমি ওই আধা লিটার পানি বোতল সহ টান দিলাম, তবে তিনটা ধাপ করে টান দিছি, নিঃশ্বাস ফেলে ফেলে তিনবার। পানি পানও হয়ে গেল, তৃষ্ণাও মিটলো, এবাদত হয়ে গেল। মোনাজাতের পরে বাসায় যাবেন, ফ্রেশ হবেন, বাসায় গিয়ে আমিও ফ্রেশ হব। কি করবেন? হাত ধুইবেন, চেহারা ধুইবেন, পা ধুইবেন। আমি এটা করব, তবে আমারটা ওযু হিসেবে ইবাদত বানায় দিব। খালাস, কষ্টের কি আছে? খানা খাইতে বসেন, আমিও খানা খাই। চেয়ার টেবিলে না বইসা নিচে বসবেন, প্লেটের নিচে একটা দস্তারখান রাখবেন, ডান হাত দিয়ে খানা শুরু করবেন। ডান হাতে পানি পান করবেন, বাম হাতে না। বিসমিল্লাহ বলে খানা শুরু করবেন, পড়ে গেলে উঠায় খাবেন। দোনো হাতের কবজা পর্যন্ত ধুইয়া খাইতে বসবে। এ কথা তো এখন কিছু কিছু শুনে, আগে তো শুনতেও না। করোনা এ শুনেছে, জীবনে শুনতো না। হুজুর গো কথা কানই দেয় না। ও হুজুরেরা কইবে বাদ দাও, হুজুর গো কথা হুজুরেরা কোক, আমগো চালাকি আমরা করে যাই। করোনা এসে এখন হাত ধোয়ার অবস্থাটা একটু শুনে বইয়ে বইয়ে, আগে শুনতো না। দোনো হাতের কবজা ধুইয়া খাইতে বসবা, তবে যেই প্লেটে ভাত নিবা ওই প্লেটে হাত ধুইবা না, আগেও না পরেও না। কয়জনে দোনো হাতের কবজা ধুয়ে খাইতে বসেন? হে বাম হাতে গরুর মতো হাতে আর ছাটে।
খাওয়ার ক্ষেত্রে আর একটা সুন্নত আদায় করেন, সহজ, আপনাদের ভালোর জন্য বলছি। খানা খাইলে জুতা থাকে না, কাটা কোটা থাকে না, কথা বলেন। আজকে ওয়াদা করে যান, পাক্কা ওয়াদা, জীবনে এই জুতা পানিতে ফেলবেন না। এই জুতা বিড়ালের খাদ্য, কুকুরের খাদ্য, জিনের খাদ্য। নিরাপদ শুকনা জায়গায় ফেলবেন, বিড়াল খেয়ে যাবে, কুকুর খেয়ে যাবে, না হয় জিনেরা রাত্রে খেয়ে ফেলবে। কেন পানির মধ্যে ফেলেন? মারাত্মক গুনাহ। কয়টার হক নষ্ট করলেন? বিড়ালের হক নষ্ট করলেন, কুকুরের হক নষ্ট করলেন। কেন? একটা কুকুর মানুষের উপকার করে। সেদিন হাদিসে দেখলাম রসুল বলেন, খায়রুন নাস মান ইয়ানফাউন নাস, আল্লাহর কাছে সব থেকে ভালো মানুষকে যে অন্যের উপকার করে। আপনি জীবনভর খালি মানুষের ক্ষতি করলেন, আপনি জন্ম নিতে বলছে কে? আপনি জীবনে কারো উপকারই করবেন না, আপনি মানুষ। আপনার দ্বারা না ভাই উপকার পাইল, মা উপকার পাইল, বাবা উপকার পাইল, আপনি কেমন মানুষ? আচ্ছা, উপকার করতে না পারেন চুপ থাকেন না, বয়ে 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 ফোন দিয়ে আপনি কেমনে ক্ষতি করা যায়, কেমনে ক্ষতি করা যায়, কেমনে ক্ষতি করা যায়। এই চালাকি চলতেছে, বসে বসে মিটিং চলে, কার ক্ষতি কেমনে করবে, কারে মারবে, কারে ধরবে। যতই তুই মারো আর ধরো, শেষ ধরা তোর কপালে আছে, লেখা রাখ। কি ধরে মারে, ধরে মারে, ধরে মারে, শেষ পর্যন্ত সেই ধরা সেই মারা। ধরা হয়ে গেছে। এতদিন ধরছে সবাই রে, সে নিজেই ধরা, নিজেই মার খাচ্ছে, ধরা খাচ্ছে। অন্যের কতদিন ধরবা, নিজের ধরাটার খেয়াল করো। নবীজির আদর্শ মতো নামাজ পড়ো ইবাদত, চাকরি করো ইবাদত, ব্যবসা করো ইবাদত। নবীজির আদর্শ মতো চলো, সব ইবাদত। নবীজির আদর্শ মতো চলতে গেলে ব্যবসা বন্ধ হবে না, চাকরি বন্ধ হবে না, লেখাপড়া বন্ধ হবে না। যারা ব্যবসা করবে নবীর আদর্শে, তারা দোকানে লিখবে অবশ্যই বিক্রি করা মাল ফেরত নেওয়া হয়। আর যারা লেখে বিক্রি করা মাল ফেরত নেওয়া হয় না, এরা ধোকাবাজ। আর যারা লাগবে বিক্রি করা মাল ফেরত নেওয়া হয়, নবী বলেন আমি মুহাম্মদের সাথে জান্নাতে থাকবি।
তাহলে ব্যবসা করে জান্নাত পাওয়া কত সহজ। শুধু এটা না, আমি বলি আপনি যেই লাইনে থাকেন ওখানে থেকেই জান্নাতে যাওয়া সহজ। আপনি চাকরি করেন, ওখানে থেকে জান্নাত পাওয়া যায়। তো আল্লাহর ভয় নিয়ে চলেন, নবীর আদর্শ মেনে চলেন। আপনি স্কুলে পড়েন, নামাজ পড়েন, মা বাবার দোয়া নেন, শিক্ষকের দোয়া নেন, আলেমের দোয়া নিয়ে চলেন, ব্যবহার ভালো রাখেন, চোখ হেফাজত করেন। আপনি ইঞ্জিনিয়ার হলেও জান্নাতের পথ আপনার জন্য খোলা আছে, ডাক্তার হলেও জান্নাতের পথ খোলা। এরপরে আপনার সামনে তো উদাহরণ আছেই। আমি যে এতক্ষণ আপনাদের বয়ান শুনাইছি, একবারও কিন্তু বলি না এই স্কুলে তালা দিয়ে সব আমগো কওমি মাদ্রাসায় আসো, কারণ আমি কওমির ছেলে। বলছি আমি পাস করলি মাথায় দিছি, তুমি দাও। আমি পাস করলি কেন, টুপি দাও, এ কথাও তো একবারও বলিনি। আমি তাবলীগের লাইনের সন্তান, আমি পীরের মুরিদ, এতক্ষণ বয়ান করলাম, একবারও বলি নাই তাবলীগে না গেলে তুমি ধ্বংস, পীরের কাছে না গেলে ধ্বংস, বলি নাই। কেন তুমি এত ভয় পাও? বরং আমি সাহস দিয়ে বলি যুবকদের, এই যুবক বাবা, সাহস দিয়ে গেলাম, স্কুলে পড়ো, কলেজে পড়ো, ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হও, তবে দাবি আমার একটা, বেয়াদব হইও না। মা বাবার সাথে বেয়াদবি করলে জীবন শেষ। শিক্ষকের সাথে বেয়াদবি করিও না, আলেমের সাথে বেয়াদবি করিও না, কাছের থেকে বা দূরের থেকে ইশারায় হোক বেয়াদবি করবা না। কারণ বরদোয়া যখন চলে আসবে, হাত উঠে বরদোয়া করা লাগে না। মনের মধ্যে তোমার কষ্ট, কথা শুনে কষ্ট লাগছে, এটাই বরদোয়া। তোমার মুখে প্রশংসা শুনছি, একজনে বলছে অমুকের চিনেননি হুজুর, কেন? আপনার সুনাম গাইছে, মন খুশি, এটাই দোয়া। মা বাবার বরদোয়া নিয়ে না, বাবার বরদোয়া নিলে কপাল শেষ, শিক্ষকের বরদোয়া নিও না। তুমি আজকে কলম দিয়ে সাইন দাও, কত সুন্দর সাইন, তোমারে শিখাইছে কে? মা বাবা না, তোমারে হাতে ধইরা ধইরা শিক্ষক শিখাইছে। আমি হাফিজুর রহমানের আমার মা দোয়া দেয়, বাবা দোয়া দেয়, কিন্তু এই চেয়ারে বসাইয়া বয়ান করা আমার মা বাবা শিখায় নাই, আমার শিক্ষকেরা ধরে ধরে বয়ান শিখাইছে। অতএব শিক্ষকের দোয়াও দরকার, মা বাবার দোয়াও দরকার, ওলামায়ে কেরামের দোয়া দরকার। মা বাবার দোয়া নিয়ে আগাও, আদর্শবান ডাক্তার হও, জমিনে তোমার সুনাম হবে। আর বেয়াদবি কইরা যদি ডাক্তার হও, তাসলিমার মতো জুতার বাড়ি খাইয়া পালানো লাগবে।
বেয়াদবি করে যদি প্রফেসর হও, ঢাকা কলেজের প্রফেসর বেঈমান আহমদ শরীফের মতো কপালে কবরও জুটবে না। কেমন বেঈমান ঢাকা কলেজের প্রফেসর আহমদ শরীফ, ও মরছে, ওর কপালে কবর নাই। এমন কপাল লইয়া দুনিয়াতে তুমি আইসো না বাবা, যে মইরা গেলে তোমার কবরও হবে না, মানুষ যে যায় একটু জিয়ারত করবে, হ্যাঁ এই কপালটাও নাই, ওর কবরই নাই, জিয়ারত করবে কি? এই জন্য বেয়াদবি কইরা ডাক্তার হলেও শান্তি নাই। আদর্শবান ডাক্তার হও, তোমাকে হায়ার কইরা বিদেশে নিয়ে যাবে, তোমার সুনাম। তুমি দামি ইঞ্জিনিয়ার হও, আদর্শওয়ালা মা বাবার দোয়া, ওলামায়ে কেরামের দোয়া, শিক্ষকের দোয়া নাও, দেখবা তোমার সম্মান দিন দিন বাড়বে। টাকা লাগে না বাটা সম্মানের জন্য। এই কত টাকাওয়ালারা জুতার বাড়ি খেয়েছে, কই আমগো টাকা আছে কিছু নাই, সম্মান কমছে। বরং আমাদের মতো সম্মানে কেউ নাই। আমাদের চেয়ারম্যান সাহেবের চেয়ারের মেয়াদ শেষ, আর আমগো চেয়ারের কোনো মেয়াদই নাই, শেষ কিসের? কি আমগো কোনো মেয়াদ আছে? আওয়ামী লীগ গেছি গা, কিছু চোরারা ভাবছিল যে কিছু হুজুরও ভাগবে, কই বিএনপি ওয়ালারাও তো খুঁজে হুজুর দোয়া কইরেন। টাকা দিয়ে সম্মান কিনলে একবার ফুলের মালা, ফাইনাল জুতার মালা। আর আল্লাহর দেওয়া সম্মান নিলে দুনিয়ায় বাদশা, আখেরাতেও বাদশা। আমার চোদ্দ গোষ্ঠী বিক্রি করলে হেলিকপ্টার উঠার ভাড়া হবে না, আমি চাইলে প্রতিদিন ঘুরতে পারি। কেন আমি বলি সব ওয়াজে, যেটা হাফিজুর রহমান উঠে না, হাটহাজারীর হুজুর ঘুরে না, আল্লাহ পাকের দেওয়া সম্মান কোরআন ও ইলমের, এটা হেলিকপ্টারে ঘুরে। নাহলে কি মানুষের মাথা ঘামানি, লক্ষ লক্ষ টাকা ব্যয় করে এরপরে বয়ানে নিতেছে মানুষ। এটা কেমন? আপনার সাথে আমার জীবনে একবারও দেখা হয় না, আপনি পাগল হয়ে গেছেন আমারে নেওয়ার জন্য। এই মহব্বত কে তৈরি করছেন? আল্লাহ। এখানে বান্দার কোনো বাহাদুরি নাই, কোনো বাহাদুরি নাই, সব আল্লাহর দেওয়া নিয়ামত। কণ্ঠ আল্লাহর দেয়া নিয়ামত। আপনাকে কেউ ভালোবাসবে, এটাও কিন্তু বড় একটা জিনিস। ভালোবাসা টাকা দিয়ে অর্জন হয় না, আল্লাহ অর্জন করায় দেয়, অন্তরে মায়া ঢুকায় দেয়। তবে এই মায়াটা যদি ন্যায় নীতি ঠিক রেখা চলেন তো টিকবে, আর যদি অন্যায় ভাবে যান তো টিকবে না। যেমন এখন বলবা তোমার এক মাইয়া ভালোবাসে না, তুমি এক মেয়েকে ভালোবাসো, হ্যাঁ এই ভালোবাসা যদি হালাল ভাবে থাকে তো আজীবন টিকবে। হারাম ভাবে কোনো দিকে যায় তাহলে এই ভালোবাসার ব্যক্তিটাই তোমার জন্য কাল হবে, কাল।
কি আগামীকাল না মরণ্য জম হবে, বুঝো? এক মাইয়ারে পাইতেছে, এক পোলারে মারছো, জবাই করছো, এইবার মাইয়াও জেলখানায়, তুইও জেলখানায়, কি হইল জিন্দেগি? সেভেন মার্ডার কইরা দুনিয়ায় ধরা, তো মাওলার কাছ থেকে বাঁচবা কেমনে? কেউ কাউকে মেরে শান্তিতে আছে, একটা প্রমাণ দাও। আল্লাহ হেদায়াত দান করুন। অতএব অনুরোধ করি, ন্যায় নীতি ঠিক রাখো, নিজের আদর্শ ঠিক রেখে চলো। মা বাবার সাথে ভালো আচরণ, শিক্ষকের সাথে ভালো আচরণ, ওলামায়ে কেরামের সাথে ভালো আচরণ করো, অনেক বড় হতে পারবা ইনশাআল্লাহ, অনেক বড়। তুমি ডাক্তার হলে কি বাধা আছে? কিন্তু ওই যে বলছি, আদর্শ ঠিক রেখে বড় ডাক্তার হও। তুমি এখন এখানে বসে আছো, তোমার তো ভাবনা নেই, আল্লাহ তোমারে বিশ্বময় চমকায় দিতে পারেন। তুমি শুধু ন্যায় নীতি নিয়ে আর বড়দের দোয়া নিয়ে চলো, আর কিছু দরকার নেই। লেখাপড়া ঠিক মতো করো, গুনাহ করবা না, আর মুরব্বীদের সাথে বেয়াদবি করবা না। মা বাবা, শিক্ষক, আলেম, কারোর সাথে কোনোদিন বেয়াদবি করবা না, দূরের থেকেও না, কাছের থেকেও না, লেখার মাধ্যমে না, বলার মাধ্যমেও না। একদিন যে তোমাকে জীবনে চিনে না, সেও তোমাকে খুঁজবে, সেও খুঁজবে। এরকম দৃষ্টান্ত অভাব নাই দুনিয়ায়। আমি এতক্ষণ বয়ান করার দ্বারা কি বুঝলা যুবক বাবা? স্কুলে পড়া নিষেধ, কলেজে পড়া নিষেধ, ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর হওয়া নিষেধ। বরং আমি দোয়া করে গেলাম, ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, এমপি হও, মন্ত্রী হও, ডিসি হও, এসপি হও, বেয়াদব হইও না, বেয়াদব হইও না। কত ডাক্তার বেয়াদবি করে, কত প্রফেসর বেয়াদবি করে মা বাবার সাথে, কত দুর্ঘটনা এগুলো শোনা যায় মিডিয়ায়। আদব নিয়ে চলো, দেখবো অনেক বড় হবে। আল্লাহ কত উপরে উঠাবেন, আল্লাহ উঠাইলে তো কেউ নামাতে পারবে না, আর আল্লাহ উঠাইলে তো মানুষের মতো উঠাবেন না। আল্লাহ কুদরত দিয়ে কেমনি উঠাবে তুমি নিজেও বলতে পারবা না। জীবনে যদি মা বাবার কষ্ট দিয়ে থাকো, মাপ চাইয়ে নিও। শিক্ষকের সাথে যদি কখনো কষ্ট দিয়ে থাকো, কথায় মাপ চাইয়ে নিও গোপনে, তোমার কপাল খুলে যাবে। আলেমের সাথে যদি কোনোদিন কোনো উল্টা পাল্টা করো, দূরের থেকেও করো, কাছে পাইলে মাপ চাইয়ে নিও যে হুজুর আমি আপনার পিছনে বসে এই সেই করছি বলছি, আপনি দয়া করে মাফ করে দিয়েন, আল্লাহ বড় খুশি হয়ে যাবে। এখন থেকে তওবা করে নেও, আর নামাজ ছাড়বা না, দাড়ি কাটবা না, বেপরদায় চলবা না। শুধু মনের একটা বুঝ দিবা, যা আমার হাফিজ ভাই তো আমাকে হুজুর হইতে বলে নাই, বরং তো বুঝাই গেল যে আমার মতো যুবক স্কুল কলেজে পড়ে নামাজ পড়ে, আমি কেন পারি না? দাড়ি রাখে আমি কেন পারি না? আজকে থেকে নিয়ত করে ফেললাম, গুনাহ তো জীবনে কম করি নাই, এখন থেকে আর করব না, দাড়ি কাটবো না, নামাজ ছাড়বো না, বেপরদায় চলবো না। যদি তওবা করার মতো অন্তর তৈরি হয়, মুনাফিকি না থাকে, যাদের খাঁটি নিয়ত আছে তওবার, দুটো হাত আমার আল্লাহকে দেখাইয়া দাও। আয় আল্লাহ, হাতগুলো কবুল করে নেন, তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হইয়া চলার মতো তৌফিক আমাদের দান করে না।